রবিবার বহরমপুর কালেক্টরেট হলে প্রয়াত সাংবাদিক অনল আবেদিনের স্মরণসভা অনুষ্ঠিত হল। সেপ্টেম্বর মাসের তেরো তারিখ তার মৃত্যু হয়। খবরের ভেতর খবর খুঁজে বের করে সেই খবরের চুলচেরা বিশ্লেষণ করে দিনের পর দিন খবর করতেন অনল আবেদিন। এদিন তার স্মরণসভায় উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী, লোক সংস্কৃতির গবেষক শক্তিনাথ ঝা, অধ্যাপক আবুল হাসনাত সহ বিশিষ্ট জনেরা। এদিন প্রয়াত সাংবাদিক অনল আবেদিনের স্মরণসভায় উপস্থিত হয়ে আবেগতাড়িত হয়ে পড়েন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। প্রয়াত সাংবাদিক অনল আবেদিন সম্পর্কে তিনি কি জানিয়েছেন শুনে নেব তার বক্তব্য। তিনি এদিন দুপুর বারোটা নাগাদ হাজির হন বহরমপুর কালেক্টরেট ক্লাব হলে প্রয়াত সাংবাদিক অনল আবেদিনের স্মরণ সভায়।
অনল আবেদিন বিরাট সাহিত্যিক, বিরাট পণ্ডিত, কথা আমি বলি না, কিন্তু তার মন, তার ভাবাবেগ স্বতঃস্ফূর্তভাবে কলমের মধ্য দিয়ে বেরিয়ে আসতো, যেটা নিজেই একটা উপন্যাস হতে পারে, একটা পর্যবেক্ষণ হতে পারে, একটা বিজ্ঞান হতে পারে, অনেক কিছু হতে পারে, এবং স্বতঃস্ফূর্তভাবে সেটা প্রকাশ পেত। উনিশশো একানব্বই সালে আমি জনপ্রতিনিধি হওয়ার জন্য নবগ্রাম গেলাম। ভোটের দিন আমার উপর ভয়ঙ্কর হামলা হলো। একানব্বই, আজও মনে আছে, মে মাস, কটকটে গরম, গ্রামের নাম বাগড়াপাড়া, ঘিরে নিয়েছে আমাকে মস্তানরা খুন করবে বলে। তাদের সঙ্গে জুঝতে জুঝতে একটা বুথের মধ্যে ঢুকে গেছি, গুলি চলছে, বোম পড়ছে, আমার সিকিউরিটি সে কাঁপতে কাঁপতে শুয়ে পড়ছে, তার রিভলভারটা আমি নিয়ে ঠেকানোর চেষ্টা করছি, কোনো রকমে বাঁচলাম। বেরিয়ে যখন এলাম, প্রায় দু ঘন্টা জুঝার পর কাউকে দেখতে পেলাম না, একটা লোক দেখছি বেটে মতন গড়গড় করে চলে আসছে। কেমন আছে অহিদা? তাহলে এই তো আছি। পরে জানলাম তার নাম অনল আবেদিন। একজনকে দেখেছিলাম একটা ক্যামেরা নিয়ে ছোটখাটো একটা পত্রিকা তখন কাজ করতেন, কিন্তু ওই ঝঞ্ঝার মধ্যে গাড়ি নাই, ঘোড়া নাই, সাইকেল নাই, কিছু নাই, নবগ্রাম পর্যন্ত গিয়ে সেখান থেকে কিভাবে যে বাগড়াপাড়া গেছে ওই জানে, কোথাও হেঁটে কোথাও সাইকেল চেপে সেখানে পৌঁছেছে। সেই দিন থেকে অনলদার সঙ্গে আমার পরিচয় শুরু হয়েছিল।
তার মৃত্যু হবার কিছুদিন আগে আমি যখন ভোটে দাঁড়িয়েছিলাম, আমার সঙ্গে দেখা হয়েছিল। দেখা হওয়ার পর তাকে আমার গাড়িতে বসিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছাতে ব্যবস্থা করেছিলাম। তারপরে শুনলাম অনলদার নেই। খুব কষ্ট পেয়েছি, আজও তাকে হারানোর যন্ত্রণা আছে, অনেক ঘটনা আছে, অনেক আড্ডা আছে, কিন্তু কোনোদিন তাকে প্রভাবিত করা যেত না, কোনোদিন তাকে ম্যানেজ করা যেত না। অনল আবেদিন তার অন his own স্টাইলে তিনি চলতেন। তাকে he he was not manageable, তাকে ম্যানেজ করার ব্যক্তি তিনি ছিলেন না। তিনি তার সতত চরিত্র নিয়ে নির্ভীকতার সঙ্গে সাংবাদিকতা করে গিয়ে আমাদের জন্য একটা উদাহরণ রেখে গেছেন। শুধু সাংবাদিকতা জীবনেও নয়, একটা ব্যক্তি জীবনে একটা নিরপেক্ষ বলিষ্ঠ মানুষের যে মানবিক বোধসম্পন্ন পরিচয় থাকা দরকার, তার মধ্যে সেটা দেখেছি। তাকে একটা পূর্ণ মানব হিসাবে দেখেছি। कौन कहते हैं कि मेरी मौत से मैं मर जाऊंगा, मैं तो दरिया हूं, समुंदर में उतार जाऊंगा। কে বলছে যে আমি মারা গেলে আমার মৃত্যু হয়ে যাবে? আমি সমুদ্র, আমি সমুদ্রে গিয়ে মিশবো। আমি তো নদী, নদীর মৃত্যু হয় না, নদী সমুদ্রে গিয়ে মিশে যায়, তার মানে নদীর মৃত্যু হয়ে যায় না।